মতির চায়ের দোকানে প্রতিদিন চা খেতে বসত বদি নামের সৎ ও নিষ্ঠাবান নেতা।
মতি ভাই, এক কাপ চা দাও তো।
এই লন নেতা, চা। বদি ভাই, আপনি তো এইবার অনেক জনপ্রিয় নেতা হয়ে গেছেন, আপনি তো এবার জিতা যাবেন মনে হয়।
দোয়া করবে যেন নির্বাচনে পাশ করে জনগণের জন্য উন্নয়নমূলক কাজ করতে পারি, বুঝেছ? আর শোনো, চাটা কিন্তু ভালোই হয়েছে।
এমন সময় একটা লোক দূর থেকে বদি ভাইকে ফলো করে এবং মনে মনে কি যেন চিন্তা করে। এরপর হেঁটে হেঁটে চায়ের দোকানের সামনে আসে।
আসসালামু আলাইকুম নেতা, কেমন আছেন? আমি ভালো আছি ছোট ভাই, তুমি কেমন আছো? তা তুমি এখানে কি করো? আপনার কাছেই আসলাম ভাই। ঠিক আছে বসো। মতি ভাই, ফাহিমকে এক কাপ চা দাও। চিন্তা করছি আপনার সাথে জনকল্যাণমূলক কাজ করব। এটা তো খুবই ভালো কথা। আগামীকাল আমার একটা মিটিং আছে, তুমি এসো, একসাথে যাব। কোথায় আসবো ভাই? ওই যে দেখো আমার অফিস। সকাল নয়টার মধ্যে বেরোবো, তুমি এসো, আমরা একসাথে যাব, বুঝেছো? ঠিক আছে ভাই, কাল আসবো।
এরপর ফাহিম চায়ের দোকান থেকে দূরে গিয়ে কার সাথে যেন কথা বলে।
বস, প্রথম কাজ তো হয়ে গেছে, আগামীকাল মিশন শেষ করব।
পরের দিন ফাহিম বদি ভাইয়ের জন্য তার অফিসের সামনে অপেক্ষা করে।
যাই, ফাহিমকে সাথে নিয়ে মিটিংয়ে যাই। ওই তো বদি ভাইকে দেখা যায়, তাড়াতাড়ি কাজটা সাইরা ফেলি। কাজটা সেরে এখান থেকে দ্রুত পালায়া যাই।